বয় আমি হই বয়।
হ্যাঁ RIJU, বই পড়ছিস?
কি? হ্যাঁ।
আমি তো তোর জন্য কিছু সারপ্রাইজ নিয়ে এসেছিলাম।
সারপ্রাইজ দাও দাও।
এই দেখ, তোর জন্য আমি কত খাতা নিয়ে এসেছি।
খাতা?
হ্যাঁ, তুই বললি না মা আমার খাতা চাই, খাতা চাই।
হ্যাঁ।
আর এই দেখ, দুটো ড্রয়িং খাতা নিয়ে এসেছি।
দুটো ড্রয়িং খাতা?
হ্যাঁ, আর নিয়ে এসেছি এই দেখ ব্লু পেন আর কালো পেন।
ব্লু পেন আর কালো পেন।
হুম, আর এক প্যাকেট 2B pencil.
এক প্যাকেট 2B pencil.
হুম, আর একটা প্যাকেট আছে নটরাজ।
নটরাজ।
হুম, আর এই দেখ আরও আছে
আরো দাও দাও।
Colour rubber.
Colour rubber.
হুম, আর এই নে দুটো পেন্সিল কাটা।
দুটো পেন্সিল কাটা।
হুম, আর আছে একটা রং।
রং।
হুম, আর আছে একটা ওয়াটার কালার।
Water colour.
হ্যাঁ, ওর মধ্যে তুলি আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো।
খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে।